পৃথিবীতে এমন কোনো লোক নেই যারা কিনা ধনী হতে চায় না। সবাই ভাবে যে টাকা ইনকাম করে আমরা কোটিপতি হব, কিন্তু আমি বলবো আপনার সফলতাকে আপনি নিজেই কিন্তু কিছু ভয়ঙ্কর বাজে অভ্যাস দিয়ে আটকে রেখেছেন, যেটা কিনা হয়তো বা আপনি নিজেও বুঝতে পারবেন না। আশা করছি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনি আপনার ভুলগুলো শুধরে নিজেকে সফলতার দিকে অনেক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Samira, ঢাকা থেকে বলছি। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজ আর একটি ডেইলি Vlog উপস্থাপন করছি। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তাই বলছি ভিডিওর শুরুতেই প্লিজ প্রথমেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। এখানে বাচ্চাদের জন্য কিছু নাস্তার আইটেম আনিয়েছি, সেই সাথে কিছু ম্যাগি মশলা আনিয়েছি, আর এই যে কিছু মাফিন কেক আনিয়ে রেখেছি। দেখা যায় তাসনিম যখন বিকেলের দিকে মাদ্রাসায় যায় ও আর কি টিফিন নিতে যায়, তো মাঝে মাঝে অনেক কিছু ঘরে থাকে, আবার অনেক কিছু থাকে না। এই কারণে মাফিন কেক বা কিছু চিপস আমি আনিয়ে রাখি যেন ওকে আমি দু এক প্যাকেট দিয়ে দিতে পারি। আর ডিম এনেছিল, ডিমগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। গতকালকে কিন্তু আমি অনেকগুলো রুটি ফ্রোজেন করেছিলাম, তো সেখান থেকে আজকে কিছু রুটি ভেজে নিব। সচরাচর দেখা যায় আমার কিন্তু রুটি খাওয়া হয় না, ম্যাক্সিমাম টাইমে পরোটা আর কি আমি খেতে পছন্দ করি সকালের নাস্তায়। তো যেহেতু রুটি ফ্রোজেন করেছি ভাবলাম যে আজকে রুটি ভাজবো। আর এদিক দিয়ে আমার দুই বোন আসছে, আমাকে সকালবেলা থেকেই না ওরা যেতে বলছিল যে সকালবেলা যেন ওদের সাথে আমি নাস্তা যেয়ে খাই, কিন্তু সকালে তো অনেক কাজকর্ম থাকে, আবার দেখা যায় ভিডিও এডিটের একটা ব্যাপার স্যাপার থাকে, এই কারণে আমি বলেছিলাম যে যাব না। তো আমার দুই বোন কী করেছে যে পরোটা নিয়েই আমার বাসায় চলে আসছে আর ফোন দিয়ে বলছে যে আমরা আসতেছি, চা বসা। তো চা বসিয়ে দিয়েছি, আর আরেক চুলে আমার বরের জন্য রুটি ভেজে নিতেছি। গতকাল আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম যে আমি একদম বিজনেস প্ল্যান সহ রুটি তৈরি করা দেখিয়েছিলাম, তো আমার অনেক আপুরে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছে। কিছু আপু তো বলেছে যে আপু খুব সুন্দর ধারণা পেলাম আর আমরাও এই বিজনেসটা করতে চাই। আবার একটা আপু তো বলেছে যে আপু তুমি আমার আইডল। আরেকটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু তুমি যে রুটিগুলো রেখেছো এই পেপারগুলো কোথা থেকে নিয়েছো? এই পেপারগুলো মূলত ওয়ান টাইম জিনিসগুলো যে দোকানে পাওয়া যায় সে দোকান থেকে কিন্তু নিয়েছি। তো আসলে এই ধরনের কমেন্টসগুলো পেয়ে খুব ভালো লাগছে। কিছু আপু তো আমার পরোটার recipe চেয়েছে, তো ইনশাল্লাহ আমি পরোটা ফ্রোজেন করব। এছাড়া কিন্তু আমার আর কি ফ্রোজেন পরোটার অর্ডারও আসছে, এটা খুবই একটা ভালো সংবাদ বলতে পারো। কিন্তু অনেক সময় যেটা হয় যে পরিবারের চাপে বা আশেপাশে মানুষজন কি বলবে এই কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু করতে পারি না। যেমন একটা আপু গতকালেই আমাকে বলেছিল যে আপু আমার এই কাজটা করার অনেক ইচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড করতে দিতে চায় না। সেম সমস্যাটা আপু আমার ঘরেও, আমার হাজব্যান্ড তো আমাকে কিছুই করতে দিবে না, কিন্তু এখন আমি জোর করছি যে ঘরে আর বসে কতদিন থাকবো। এখন সে বলে যাচ্ছে একদিক দিয়ে আর আমি আমার কাজ করে যাচ্ছি আরেক দিক দিয়ে। আমি তো আর অন্য কিছু করছি না বা কোনো খারাপ কাজ করছি না যে আমাকে ফ্যামিলি থেকে নিষেধ করবে, তারপরেও কেন যে ফ্যামিলির লোকজনরা করতে দিতে চায় না জানি না। আমার নিজের চোখে দেখা অনেক পরিবারকে আমি দেখেছি যাদের কিনা নুন আনতে পান্তা পুরোয়, তারপরেও ঘরের বউকে কিছুই করতে দিবে না। আসলে এই ধারণা থেকে আমরা যতদিন পর্যন্ত বের হয়ে না আসতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু আর কি একটা পরিবারের সচ্ছলতা আসবে না। আর একটা পুরুষের পাশাপাশি একটা নারীর ভূমিকাও কিন্তু অপরিসীম। একটা নারীও যে অর্থনৈতিক ক্ষেত্রে তার সংসারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, এই কথাটা যতদিন পর্যন্ত ফ্যামিলির লোকজন না বুঝবে ততদিন পর্যন্ত আসলে আমাদের সমাজটা উন্নত হবে না। তবে এখন আমি যেমন খুব জোর জবরদস্তি করে নিজের অধিকার নিজে আদায় করে নিচ্ছি। দেখা যায় পড়াশোনা শেষ করেছি, কিন্তু আমার বর আমাকে ঘরে বাহির হয়ে কোনো কাজ করতে দিবে না, আবার ঘরে কোনো কাজ করতে দিবে না, এটা তো হতে পারে না। তো নিজের ইচ্ছা শক্তি যদি থাকে অবশ্যই তোমাকে কেউ কিন্তু দমিয়ে রাখতে পারবে না। তো এক্ষেত্রে তুমি ঘর থেকে বের না হয়ে ঘরে বসেই কিন্তু এই ধরনের বিজনেসগুলো করতে পারো। এতে করে দেখা যায় তোমার ঘরেও থাকা হলো, বাচ্চা কাচ্চাকে সময় দেওয়া হলো, আর হাজব্যান্ডকেও সময় দেওয়া হলো। সেই সাথে বাড়তি যদি কিছু টাকা পয়সা আসে, অসুবিধা কোথায় বলো তো? আমরা যদি সমাজের কথা চিন্তা ভাবনা না করে শুধু হাজব্যান্ডকে রাজি খুশি করিয়ে ঘরে বসেই কোনো কাজকর্ম করতে পারি, এটার চাইতে মনে হয় আর ভালো কিছুই হতে পারে না। যাই হোক, সকালবেলা কিন্তু নাস্তা বানিয়েছি। আর এই যে আপারা পরোটা নিয়ে আসছিল, মানে আপা আমার ছোটো বোন, তো আমি বানিয়েছি চা আর সাথে ডিম পোচ, এটা দিয়ে এখন আমরা নাস্তা খাবো। তো এরপর কিন্তু আপা চলে গেছে, আর আমার হাজব্যান্ডের জন্য যে নাস্তা বানিয়েছিলাম সেটা আমি হটপটে ভরে রেখে দিয়েছি। তো কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম যে ঘরের ফ্যানগুলো পরিষ্কার করবো, অনেকটাই আর কি ধুলো জমে গেছে। আজ করি কাল করি করে করে এমন করে করা হচ্ছে না। তো চিন্তা করেছি আগে ফ্যানগুলো ঝাড়বো, এরপরে বিছানাপত্র গুছিয়ে নিব। যেটা বলছিলাম, আমরা কিন্তু অনেকেই মনে করি যে আমরা পয়সা কামাবো বা আমরা বড়লোক হব, কিন্তু মুখে শুধু বলেই যাচ্ছি। আর এই প্রতিবন্ধকতা কিন্তু আমরা নিজেরাই সৃষ্টি করে রেখেছি। এই ভুলগুলো যদি আমরা শুধরাতে না পারি, কখনোই কিন্তু আমরা টাকা পয়সার মালিক হতে পারবো না। অনেকেই ভাবে যে আমরা টাকা ইনকাম করি, সমস্যা কোথায়, কিন্তু তুমি যখন খরচা করছো হিসেব করে কিন্তু খরচা করছো না। ধরো তুমি একটা বালতির মধ্যে নিচে দিয়ে ফুটো রেখে উপর দিয়ে যদি পানি ঢালো, তাহলে কি সেই পানিটা কি বালতির মধ্যে থাকবে? মোটেও থাকবে না। দিক দিয়ে দেখো ফ্যানটা পরিষ্কার করতে করতে নাটটা যেন কোথায় পড়ে গেল। যাই হোক, ওই পাশের আর কি ফ্যানটা পরিষ্কার করে এখন আরেকটা রুমে আসলাম। ফ্যানগুলো প্রচুর ময়লা হয়েছিল, তো প্রতিটি রুমের ফ্যান কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি বিছানার চাদরটাও চেঞ্জ করবো, সেই সাথে আমি ডিভানের জন্য দুটো কুশন কাভারও কিনেছি। তো এক একে তোমাদের সাথে সব কিছুই দেখাবো। এটা বলছিলাম যে বালতির তলায় ফুটো রেখে আমরা যতই পানি ঢালি না কেন, মোটেও কিন্তু সেই বালতিটার মধ্যে পানি থাকবে না। তেমনি আমরা যত টাকাই ইনকাম করি না কেন, যদি আমরা হিসেব করে খরচা না করি, সেই টাকার কিন্তু কখনোই বরকত পাওয়া যাবে না। আর আমরাও কিন্তু টাকা পয়সা জমাতে পারবো না। আর টাকা পয়সা যদি না জমে, তাহলে দেখা যায় আমাদের যে অবস্থা যেমন ছিল সে অবস্থায় কিন্তু আমাদের সারা জীবন থাকতে হবে। এটার জন্য প্রথমে যা করতে হবে যে বেতনটা পাওয়ার সাথে সাথে অবশ্যই আমাকে একটা ভালো বাজেট তৈরি করতে হবে যে আমার সংসারে কী কী পরিমাণ খরচা যায়, সে অনুযায়ী কিন্তু আমরা একটা লিস্ট তৈরি করে নিব। আর ওই লিস্ট অনুযায়ী কিন্তু আমাদের যা যা দরকার সব কিছুই আমরা কিনে নিব। একটা কথা মাথায় রাখতে হবে যে প্রয়োজনের বেশি কোনো কিছুই আমরা লিস্টে রাখবো না। আমাদের যতটুকু প্রয়োজন, যা প্রয়োজন সব কিছুই কিন্তু ওই লিস্টের মধ্যে রাখবো। এছাড়াও মাঝে মাঝে লিস্টটাকে আমরা একটু ট্র্যাক করব যে ঠিকঠাক মতন আমার খরচাটা হয়েছে কিনা।
দেখবা এই পদ্ধতিতে যদি তুমি করতে থাকো, নিজেই বুঝতে পারবে যে কোন খাতে তোমার টাকাটা বেশি ব্যয় হচ্ছে, সে অনুযায়ী তুমি কিন্তু নিজেকে শুধরে নিতে পারবে। আমাদের অনেক টাকা ইনকাম করলেই কিন্তু আমরা ধনী হতে পারবো না, যদি না আমরা খরচের হিসেবটাকে লাগাম না টানবো। এবার দ্বিতীয় বদভ্যাসটা বলি, যেটা কিনা আমাদের ধনী হওয়ার পেছনে মারাত্মক আকারে বাধা সৃষ্টি করছে। সেটা হচ্ছে অনেকেই ভাবে যে আমরা তো টাকা কামাচ্ছি আর সেই অনুযায়ী কিন্তু টাকা জমিয়েও রাখছি। শুধু টাকা জমিয়ে রাখলেই হবে না, টাকাটাকে কিন্তু ইনভেস্টে কাজে লাগাতে হবে। ধরো তুমি 1000 টাকা রেখে দিলে, এখন দেখা যায় 5 বছর পরে সে 1000 টাকা কিন্তু তোমার কাছে 500 টাকা হয়ে যাবে। কেন জানো? ধরো জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, তো সে হারে কিন্তু তোমার টাকার মান বাড়বে না। তো 5 বছর পরে তোমার কিন্তু 1000 টাকা এই টাকার মানের কাছে 500 টাকা হয়ে যাবে। এই টাকা থেকে কিন্তু কোনো টাকা আসবে না। তাই টাকাকে সঞ্চয় না করে ইনভেস্টে রূপান্তরিত করতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে কোনো বড় বিজনেসে টাকাটাকে ইনভেস্ট করব না, ছোট ছোট ব্যবসায়ের খাতে আমরা টাকাটাকে ইনভেস্ট করব। এখানে হতে পারে যে আমরা একটা ফুড কার্ট দিলাম, অথবা ঘরে বসে কোনো অনলাইন বিজনেস করলাম। যেমন আমি ভিডিওতে বলেছিলাম যে ঘরে বসে আমাদের মহিলাদের কিন্তু ইনকাম করার অনেক পদ্ধতি আছে। তার মধ্যে দেখা যায় অনেকে সেলাই কাজ জানে, সেটা করতে পারে, অনেকে দেখা যায় ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করতে পারে, আবার দেখা যায় অনেকে বিউটি পার্লারের কাজ করতে পারে। এই কাজগুলি কিন্তু আমরা ঘরে বসেই টুকিটাকি অল্প কিছু টাকা সঞ্চয় করে বা অল্প কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু আমরা ব্যবসাটা শুরু করে দিতে পারি। আর এইভাবে দেখবা একদিন কিন্তু ইনভেস্টটা অনেক বড় হয়ে যাবে আর আমাদের কিন্তু টাকার পরিমাণটাও বাড়তে থাকবে। অনেকে দেখা যায় যে যারা কিনা বড় বড় পজিশনে আছে তারা চাইলে কিন্তু টাকাকে ব্যাংকে জমিয়ে না রেখে দেখা যায় বিভিন্ন ডেভেলপারের বিজনেস আছে, অথবা দেখা যায় শেয়ার মার্কেটিং আছে বা অনলাইন কিছু বিজনেস আছে, এই সমস্ত জায়গায় কাজে লাগাতে পারে। তবে যে কোনো ব্যবসা শুরু করার আগে অবশ্যই নিজের স্কিলটাকে একটু বৃদ্ধি করতে হবে বা একটু এটা সম্পর্কে জ্ঞান ধারণা রাখা উচিত, তারপর কিন্তু যে কোনো একটা বিজনেস শুরু করা উচিত। আর জেনে বুঝে যে বিজনেসটা আমরা শুরু করব ইনশাল্লাহ সে কাজে কিন্তু সফলতা আসবেই। দেখো কথায় কথায় কিন্তু আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিচ্ছি, আর নতুন যে পিলো কাভার কিনেছিলাম আমার ডিভানের জন্য সেই কাভারগুলোকে পরিয়ে নিচ্ছি। এরপর আমি তোমাদের সামনে থেকে দেখাবো যে আমার ডিভানের কাভারগুলো দেখতে কেমন লাগছে, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টস করে জানাবে। এরপরে 3 নাম্বার অভ্যাসের কথা বলছি। অনেকেই দেখবা শুধু চাকরির পেছনে ছুটছে, একটা চাকরি নিয়েই সে দিন রাত পড়ে আছে। যারা চাকরি করে 9টা থেকে 5টা, তারা বাসায় এসে দেখা যায় শুয়ে বসে মোবাইল টিপে বা ঘুরে ফিরে কিন্তু সময় কাটায়। শুধুমাত্র একটা চাকরির ইনকাম দিয়ে পড়ে থাকলে জীবনেও কিন্তু আমরা ধনী হতে পারবো না। আর এই প্রতিবন্ধকতা কিন্তু আমরা নিজেরাই তৈরি করে রেখেছি। তো দেখা যায় বাসায় আসার পরে আমরা একটু অবসর সময় বের করে যদি ঘরোয়া কিছু বিজনেস শুরু করতে পারি, অথবা দেখা যায় একটা ফুড কার্ট নিয়ে বাইরে কিন্তু অনেক ফুচকার আইটেম, কিছু ডেজার্ট আইটেম বা দেখা যায় কিছু স্ন্যাক্স আইটেম ব্যবসা শুরু করতে পারে, সেই ব্যবসাগুলো কিন্তু খুব ভালো চলে। আর এই বিজনেসগুলো মূলত কিন্তু দেখা যায় সন্ধ্যার পর থেকে শুরু হয়। তাই নিজেদের আর্থিক অবস্থা পরিবর্তন করতে হলে বা বড়লোক হতে হলে অবশ্যই কিন্তু বিকল্প আরও একটা বিজনেসের চিন্তা ভাবনা করতে হবে, না হলে টাকা পয়সা জমানোটা কিন্তু আসলে একটু কষ্টকর হয়ে পড়বে।
আমাদের ধনী হওয়ার পেছনে 4 নাম্বার নিজেদের ভুল হচ্ছে, অনেকেই দেখবা যে প্রতিযোগিতা দিয়ে এক একটা জিনিস কিনে বা একটা জিনিস ব্যবহার করে। দেখা গেল আমার একটা ফ্রেন্ড ভালো একটা মোবাইল কিনেছে বা ভালো একটা জুতা কিনেছে বা ভালো একটা ব্যাগ কিনেছে, বা আমার প্রতিবেশী পাশের বাসার ভাবি বলো ভাইয়া বলো তারা খুব ভালো একটা জিনিস কিনেছে, তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু সে কিনেছে। কিন্তু এটা দেখা দেখি অনেকেই যেটা করে যে দেখা যায় আমার ইনকাম যা আছে সেই টাকাটা দিয়েই সেভিংসের কথা চিন্তা ভাবনা না করে তাদের সাথে পাল্লা দিয়ে কিন্তু সেই জিনিসগুলো কিনতেছে বা ওই জিনিসগুলো ব্যবহার করতেছে। এতে কেউ করে লাস্টে দেখা যায় দিন শেষে তোমারই কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাচ্ছে, কোনো টাকা পয়সা সেভিংস হচ্ছে না। এই ধরনের প্রতিযোগিতার মন মানসিকতা অবশ্যই আমাদের বাদ দিতে হবে। আমরা অবশ্যই জিনিস ব্যবহার করব, যখন কিনা আমাদের টাকা পয়সা একবার হয়ে যাবে তখন কিন্তু আমরা চাইলে একটার জায়গায় দুইটা জিনিসও ব্যবহার করতে পারবো। তো দেখো তোমাদের সামনে থেকে আমি ডিভানটা দেখিয়ে দিলাম। আর এই যে ম্যাক্স খাটের উপরে বসে আছে, কয়েকদিন ধরে ম্যাক্সের শরীর ভীষণ অসুস্থ, ওকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছি, বিভিন্ন ধরনের ওষুধ দিয়েছে, কিছু খাচ্ছেও না। দেখা যায় প্রতি ওয়াক্তে ওকে ড্রপার দিয়ে ব্লেন্ডারে খাবার একদম ব্লেন্ড করে এরপর খাইয়ে দিতে হচ্ছে। যাই হোক, ঘর গুছিয়ে এখন চলে যাব রান্নাঘরে, রান্না করে নিব। আর সেই সাথে সাথে তোমাদের সাথে আরও কিছু আমি টিপস শেয়ার করছি, যেটা কিনা আমাদের ধনী হওয়ার পিছনে নিজেরাই কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছি। অনেকেই দেখবা যে ঘুমোতে খুব পছন্দ করে, দেখা যায় তার যদি এই সময়টায় সে না ঘুমিয়ে একটু কাজ করে বা বাড়তি একটু কাজের ইনকামের পেছনে ছুটে, তাহলে কিন্তু তার আর্থিক অবস্থা অনেকটাই ভালো হয়। কিন্তু অনেকেই এই সময়টাতে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়। ঘুমিয়ে থাকলে যে নিজের ভাগ্যটাও ঘুমিয়ে থাকে, এই কথাটা কিন্তু অনেকেই বুঝতে চায় না। আবার দেখা যায় এ যুগে অনেকে মোবাইল নিয়ে অনেক কিছুই করছে, অনেক বিজনেস করছে, কিন্তু আমাদের মতো অনেক লোকজন আছে যারা কিনা শুধু মোবাইলটা মানুষের ভালো জিনিসগুলো দেখে বা মানুষের মন্দ জিনিসগুলো দেখে সময় কাটায়। এই বাজে অভ্যাসগুলো কিন্তু আমাদের বাদ দিতে হবে। যতক্ষণ আমরা আর কি অন্যের ভিডিও দেখে সময় কাটাবো ততক্ষণে কিন্তু আমরা একটা ইনকামের রাস্তা বের করতে পারি, যেটা থেকে কিনা আমাদের বাড়তি একটা ইনকামের সুযোগ আসবে বা বাড়তি একটা ইনকামের পথ বের হবে। নাকি দেখা যায় অহেতুক বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনের সাথে মোবাইল ফোনে চ্যাট করে কিন্তু সময়টা পার করছে বা গেমস খেলে সময়টা পার করছে। কিন্তু এই সময়টাকে যদি আমরা দেখা যায় একটা ভালো কাজে রূপান্তরিত করি, যেটা থেকে কিনা আমাদের দু পয়সা ইনকাম হবে, তাহলে কিন্তু আমরা আর কি নিজেদের ভাগ্য নিজেরাই পরিবর্তন করতে পারবো। দেখো আজকে আমি রান্না করছি আমার ফ্রোজেন পেঁয়াজ দিয়ে। অনেকগুলো পেঁয়াজ ফ্রোজেন করেছিলাম বলেছিলাম না, তো এখান থেকে আমি অনেকগুলোই পেঁয়াজ নিয়েছি, দেখতে দেখা যাচ্ছে একটুখানি আসলে ফ্রোজেন হয়ে আছে, তো এই জন্য। তো আজকে রান্না করব হচ্ছে ঘন ডাল আর হচ্ছে বেলে মাছ। আমি তোমাদের দেখিয়েছিলাম যে 1 কেজি বেলে মাছ আমি 4 দিন করেছি, তো সেটাই আজকে রান্না করছি। 2 প্যাকেট নিয়েছি, তো দেখা যায় এক ভাগ আজকে খাবো আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব, এতে করে কিন্তু আমার আরও একটা দিন হয়ে যাবে। তো এই যে দেখো আমিও কিন্তু আমার সংসারের জন্য একটু একটু করে সেভিংস করার চেষ্টা করছি। এখন বলতে পারো এটা কিভাবে সেভিংস হলো। এই যে আমি কিন্তু খাওয়া দাওয়ার পরিমাণ আমার যতটুকু লাগে ততটুকুই করছি। আগে দেখা যায় অনেকটা পরিমাণে তরকারি রয়ে যেত, যেটা কিনা বাসি হয়ে যেত, অনেক সময় ফেলা যেত। তো এখন কিন্তু এই জিনিসগুলো হচ্ছে না। আমার যতটুকু প্রয়োজন আমি খাচ্ছি, এমন না যে আমি কম খাচ্ছি বা কম ব্যবহার করছি। আবার দেখা যায় সেটাকে যদি আমি রেখে দিই তাহলে কিন্তু আমার আরও একটা দিন সুন্দর মতন চলে যায়। এভাবে প্রতিটি ক্ষেত্রে আমরা যদি একটু বুঝে চলি তাহলে কিন্তু আমাদের আর্থিক অবস্থা পরিবর্তন হতে ইনশাআল্লাহ সময় লাগবে না। ধনী হওয়ার পিছনে আরও একটা বড় প্রতিবন্ধকতা হচ্ছে যে অনেকে লোন নিয়ে আর কি বিভিন্ন জিনিস কেনাকাটা করে। দেখা যায় আমার একটা মোবাইল দরকার বা আমার একটা ফ্রিজ দরকার, চিন্তা ভাবনা করছে না যে এই টাকাটা কোথা থেকে আসবে, লোন নিয়ে পট করে নিয়ে আসলো। কিন্তু এই লোনগুলো টানতে যেয়ে কত পরিমাণ কষ্ট হয়, বা তোমাকে কিন্তু লোনটা এমনিই দিচ্ছে না, এটার সাথে কিন্তু তারা ভালো একটা ইন্টারেস্ট রেখে দিচ্ছে। তাই বলবো যে লোন নিয়ে কাজ না করাই ভালো। তারপরে তোমরা যদি লোন নিয়ে থাকো অবশ্যই কিন্তু আগে যেভাবে পারো লোনের টাকাটা শোধ করে দিবে, কারণ এটা মাথার উপরে কিন্তু বিশাল একটা বোঝা হয়ে থাকে। আর এটার প্রেশারে অনেক পুরুষ দেখবা বা অনেক মহিলারও দেখবা দুশ্চিন্তায় একদম দেখা যায় কাহিল হয়ে পড়ে। তাদের মাথায় সবসময় একটা টেনশন থাকে যে আমাদের এই লোনটা কিভাবে শোধ করব বা আমাদের লোনটা শোধ করতে হবে। তাই আমাদের শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে আমরা যদি লোনটা না নেই বা নিলেও যত তাড়াতাড়ি সম্ভব আমরা শোধ করে দিই, তাহলে কিন্তু আমরা নিজেরাই ভালো থাকতে পারবো। আমাদের অবশ্যই সঞ্চয়ের অভ্যাস গড়ে তুলতে হবে এবং সঞ্চয়টাকে আমরা যেন একটা ইনভেস্টে পরিণত করতে পারি সেই অভ্যাসটাও গড়ে তুলতে হবে। এর জন্য আমাদের যেটা প্রয়োজন নিজেদের স্কিল বৃদ্ধি করতে হবে। অনেকেই দেখা যায় টাকা পয়সা ইনকাম করেই যাচ্ছে বা টাকাটা জমিয়ে রেখেছে, নিজের স্কিলটাকে বৃদ্ধি করে না। ধরো তুমি যে কাজে পারদর্শী সেই কাজটাকে খুব সুন্দর মতন তুমি শিখে নাও। এটা হতে পারে যে ঘরে বসে তুমি ইউটিউবিং করতে পারো, যদি তোমার ইউটিউব সম্পর্কে ধারণা থাকে সে কাজটা করতে পারো। আবার অনেকের দেখা যায় যে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে অনেক ধারণা থাকে, সেটাও করতে পারো। আবার অনেকের দেখা যায় যে পড়ালেখা আছে, অনেক দূরই পড়ালেখা করেছে, কিন্তু তাদের বয়স সীমা নেই। যেমন আমার কিন্তু মাস্টার্স কমপ্লিট, কিন্তু আমার কিন্তু সরকারি বয়সসীমা অনেক আগে চলে গেছে। তো আমরা যেটা করতে পারি যে ঘরে বসে কিন্তু কোনো আর কি কাজ করতে পারি, যেটা কিনা তোমাদের আমি দেখিয়েছি। এই ধরো রুটির বিজনেস করতে পারি, আমরা পরোটার বিজনেস করতে পারি, আমরা ফ্রোজেন আইটেমের বিজনেস করি, আমরা বিউটি পার্লারের বিজনেস করতে পারি। এগুলো করতে কিন্তু প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষার প্রয়োজন হয় না, শুধু একটু অভিজ্ঞতা থাকলেই হয়। আর যারা তোমরা ফ্রোজেন আইটেম নিয়ে কাজ করতে চাও বা বেকারির আইটেম নিয়ে কাজ করতে চাও, ধরো তোমার জানা নেই, এই ক্ষেত্রে কিন্তু তোমরা বিভিন্ন অনলাইন কোর্স আছে বা অফলাইন কোর্স আছে, সেগুলো তোমরা শিখে নিতে পারো, অথবা ইউটিউবে সার্চ দিলেও কিন্তু তোমরা দেখে নিতে পারো। আমার মনে হয় না যে সারা ওয়ার্ল্ডে এমন কিছু নেই যে তুমি শিখতে চাও সেটা ইউটিউবে তুমি খুঁজে পাবে না। একটু কষ্ট করে একটু ধৈর্য নিয়ে যদি দেখা যায় ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে তুমি সেই জিনিসগুলো রপ্ত করে নাও, আর সে অনুযায়ী তুমি যদি কাজ করো, দেখবা ইনশাআল্লাহ তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। বা চাইলে কিন্তু যারা আমরা শিক্ষিত আছি ঘরে বসেই দু চারটা বাচ্চা পড়াতে পারি। দেখা যায় আজকাল কিন্তু বাচ্চাদের প্রচুর ডিমান্ড, নিম্নে কিন্তু 1000 টাকার নিচে একটা নার্সারির বাচ্চাকে কিন্তু পড়ানো যায় না। আর গ্রামে যারা থাকে তারাও কিন্তু আজকাল 500-1000 টাকার নিচে পড়ে না। তো এইভাবে অবসর সময়টাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু নিজেদের হাত খরচের একটা ব্যবস্থা করতে পারি বা নিজেদের একটা ইনকামের ব্যবস্থা করতে পারি। এছাড়াও অনেক আপুদের দেখি, ভাইয়াদের দেখি সেলাইয়ের প্রতি অনেক নেশা আছে, তারা চাইলে কিন্তু হাতের কাজের যে ড্রেসগুলো সেগুলো বাসায় কিছু গজ কাপড় কিনে মেক করতে পারে। আরও ভালো হয় যদি নিজেই সেলাই কাজটা জানে, তাহলে তো কোনো কথাই নেই।
আর যদি তুমি সেলাই কাজটা তোমার করার ইচ্ছে থাকে কিন্তু তুমি সেলাই কাজটা জানো না, সেক্ষেত্রেও কিন্তু তুমি ইউটিউবে সার্চ দিলে অনেক কিছুই শিখতে পারবে। আমার মনে হয় যদি তোমার শেখার ইচ্ছে থাকে, কোনো বাইরে যেয়ে কোনো ট্রেনারের কাছে শিখতে হবে না, বরঞ্চ একটা ভিডিওকে তুমি 100 বার, 1000 বার, 1 লক্ষ বার যদি রিপিট করে দেখো তাতে কোনো সমস্যা নেই। তবে এখানে কথা আছে, তোমার কিছু ডাটা আর কি খরচা করতে হবে, কিছু টাকা দিয়ে ডাটা কিনতে হবে, অথবা ওয়াইফাইয়ের কানেকশন থাকলে তো কোনো কথাই নেই। আর এই কাজগুলো কিন্তু অনায়াসে তুমি ঘরে বসেই করতে পারবে। আমাদের নিজেদের ভাগ্য কিন্তু নিজেকেই বদলাতে হবে, আর নিজেদের ভাগ্য বদলানোর পিছনে আমরা কিন্তু নিজেরাই প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছি। তো কারা কারা আমার কথার সাথে একমত হয়েছে বা কারা কারা তোমাদের নিজেদের এই ভুলগুলো আজকে বুঝতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে আমরা তিন বোন বের হয়েছিলাম আর কি পিঠা খাওয়ার জন্য, মূলত আসছিলাম কিছু কেনাকাটা করার জন্য। এরপরে দেখলাম বাহারি পদের ভর্তা, এখানে এমন কোনো ভর্তা নেই যে না আছে, না হলেও 30 থেকে 40টা আইটেমের ভর্তা। তো সেখান থেকে আসলে 3টা 4টা আইটেমের ভর্তা আমি নিয়েছি, নিয়ে আমরা দুটা করে পিঠা খেয়েছি। এরপর ভাবলাম নিজেরা তো খেলামই, এখন বাচ্চাদের জন্য কিছু নেওয়া উচিত। বাচ্চারা আবার বার্গার খেতে পছন্দ করে, আর এই বার্গারগুলো কম দামের মধ্যে বেশ ভালোই, মাত্র 60 টাকা করে পিস নিয়েছে। তো এখান থেকে চারজনের জন্য 4 পিস বার্গার নিয়ে যাব। তো তোমাদের এখান থেকে আমি একটা উদাহরণ দিই, এই যে দেখো ছেলেটা বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে একটা পিঠা বিক্রি করছে, আর এই ভর্তার লোভেই কিন্তু অনেকেই পিঠা খেতে আসছে। এখনও কিন্তু শীত পড়ে নাই, তারপরে কিন্তু প্রচুর ভিড়। আবার এই যে দেখো ফুড কার্টগুলোতে একটা বার্গার 60 টাকা করে ওরা বিক্রি করছে, কতটুকুই বা কী দিয়েছে, তারপরেও কিন্তু এখান থেকে ওদের বেশ ভালো একটা প্রফিট আছে। তো ওরা যদি কষ্ট না করে ঘরের মধ্যে বসে থাকতো, এতগুলো আইটেম ভর্তা বানাতে কিন্তু প্রচুর পরিশ্রম গিয়েছে, বা এই যে জিনিসগুলো তৈরি করতেও কিন্তু ওদের অনেকটাই পরিশ্রম গিয়েছে। এখন দেখো ওরা যদি এই পরিশ্রমটাকে ভয় পেত বা আলসেমি করে না করতো, ঘরে বসে শুয়ে বসে থাকতো, তাহলে কি ওদের টাকা ইনকাম হতো? কখনোই হতো না। যে কোনো কাজকে ভয় না পেয়ে জয় করতে হবে, নিজের মধ্যে সবসময় ইচ্ছে শক্তি থাকতে হবে যে আমি এই কাজটা পারবো। কোনো কাজকে ভয় পেলে হবে না, ভয়কেই কিন্তু জয় করতে হবে। তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকেই নিজে মোটিভেট করতে না পারবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছুই হবে না। নিজেকে উঠে দাঁড়াতে হবে এবং বলতে হবে যে হ্যাঁ আমি পারবো, আর এখন থেকে এই কাজটা আমি শুরু করব। এই আজ করব, কাল করব বা করব পরে করব, এই কথা বলে কিন্তু হবে না। যেটা তুমি পারো, যেটার প্রতি তোমার অভিজ্ঞতা আছে, সে কাজটা এখন থেকেই শুরু করে দাও, দেখবা সফলতা ইনশাল্লাহ তোমার হাতের মুঠোয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো বা কোন কথাটা তোমাদের ভালো লাগলো, কোনটার সাথে তোমাদের ক্যারেক্টার একদম মিলে গেছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমার পরিবারের সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারো। আর এই ভয়ঙ্কর বাজে অভ্যাসগুলো আমরা যেন কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই শুভকামনায় সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।